হ্যালো ফ্রেন্ডস, টিনার সংসার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো সবাইকে জানাই উল্টো রথের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। ইস্কন মন্দিরে যাব। তো বাড়ির রথকে খুব মিস করছিলাম আজকে, তো সেই জন্য বরকে বললাম যে এখানে কোথাও রথ হয় না। তো ও একটা ওর বন্ধুর কাছ থেকে খবর নিয়ে জানলো যে এখানে একটা ইস্কন টেম্পেলে রথ হয়, উল্টো রথ। তো সেখানকেই যাব আমরা এখন। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। তো বেরিয়েই দেখলাম যে আকাশটা কত সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। না হালকা রোদ, না হচ্ছে মেঘলা, তো দুটোর কম্বিনেশানে ওয়েদারটা দারুণ ছিল ঘুরতে যাওয়ার জন্য। অনেক দিন পরে একটু গ্রামের দিকে বের হলাম, তাই খুব ভালো লাগছিল। তো বাড়ির কথা খুব মনে পড়ছিল। তো বাড়ির পরিবেশটাও এরকমই আছে আমাদের। তোমরাও দেখো তামিলনাড়ুর গ্রামগুলো কেমন হয়। শহরের পলিউশন এয়ার থেকে বেরিয়ে এসে গ্রামের মধ্যে ফ্রেশ এয়ারের মধ্যে শ্বাস নিয়ে অনেকটা কমফোর্টেবল লাগছিল। দুদিকে নারকেল গাছের সারিগুলো দেখে আমার মনটা জাস্ট ভরে যাচ্ছিল। প্রকৃতির সৌন্দর্যের কাছে আর সব কিছুর সৌন্দর্যই হার মেনে যায়, এটা আমাদেরকে মানতেই হবে। এইভাবে পরিবেশ উপভোগ করতে করতে পৌঁছে গেলাম আমরা ইস্কন। এসে দেখলাম এখানে যে rathyatra হচ্ছে না।
মন্দির।
যে খবরটা পেয়ে এখানে এসেছিলাম সে খবরটা ভুল ছিল। তো এসেছি যখন ভগবানের দর্শন করাই যাক। তো আমি এখানে মন্দিরে প্রবেশ করছিলাম, ভগবানকে প্রণাম করে ঢুকে পড়লাম মন্দিরে। জায়গাটা এতটাই শান্ত আর চুপচাপ ছিল, তো অনেকক্ষণ ধরে এখানটাতে সময় কাটাতে ইচ্ছে করছিল। তো যার জন্য মনের মধ্যে একটা অটোমেটিক ভক্তিভাব চলে আসছিল। তো ভগবানের দর্শন করে, ভগবানকে প্রণাম করে, তো rathyatra না দেখার যে কষ্টটা ছিল সেটা এই জগন্নাথ দেব আর রাধাকৃষ্ণের মায়াবী মুখটা দেখে সব ভুলে গেলাম। ভগবানের দর্শন করে আমরা বাড়ির পথে রওনা দিলাম। তারপরে এখানে দেখলাম যে অ্যাকোরিয়াম বিক্রি করছে একটা কাকু।
তো আর কি।
বরের কাছে আবদার করেই ফেললাম যে আমাকে কিনে দিতে হবে। তো অনেক বার্গেনিং করে আর ভালো দেখে অ্যাকোরিয়াম চুজ করে তো অবশেষে নিয়েই নিলাম বাড়ির জন্যে নতুন সদস্যদেরকে। তো বাড়িতে এসে তোমাদেরকে চলো দেখানো যাক কিভাবে অ্যাকোরিয়ামটা ফিট করলাম। তো তোমরা দেখতে থাকো।
বুঝতে পারছো তোমরা কি? তো তোমাদের দাদা ভাই ট্রাই করছিল বের করার জন্য, তো ওর হাতটা বড় হওয়ার জন্যে মাছগুলোকে বের করতে পারছিল না, তাই শেষ পর্যন্ত আমি বের করলাম মাছগুলোকে। মনের মধ্যে খুব একটা এক্সাইটেড ফিল হচ্ছিলো, তো মনে হচ্ছিলো যেন আমরা দুজন বাদে আমাদের বাড়িতে আরও নতুন কয়েকজন সদস্য এসেছে। তো এখানে কী কী দিয়েছে দেখো, তো একটা আর্টিফিশিয়াল ট্রি দিয়েছে, আর একটা মাছের খাবারের প্যাকেট দিয়েছে, তো আর একটা কালারিং স্টোনের প্যাকেট দিয়েছে, আর একটা গ্লাস বোল দিয়েছে, আর 8টা মাছ দিয়েছে। তো সব কিছু মিলিয়ে একসাথে একটা প্যাকেট ছিল, তো ওটাই আমরা নিয়ে এসেছি। প্রথমেই আমরা আর্টিফিশিয়াল ট্রিটা দিয়ে দিলাম, তো তারপরে যে কালারিং স্টোনগুলো ছিল ওগুলো গ্লাসের মধ্যে এক এক করে দিয়ে দিলাম। তো তখন খুব ভয় হচ্ছিলো যে যদি গ্লাসটা ভেঙে যায়, ওপর থেকে রাখার পরে যে আওয়াজ হচ্ছিলো, তাই ভয় হচ্ছিলো। তো স্টোনগুলো সাজিয়ে নেওয়ার পরে তো এর মধ্যে আমরা বোলটার মধ্যে ভর্তি করে জল ভরে দিলাম। তো এবার মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। তো তাদের বাসস্থানে তাদেরকে পাঠিয়ে দিলাম। তো এখানে মোট 8টা মাছ আছে। তো তোমাদের দাদা ভাই দুটো মাছের অলরেডি নাম রেখে দিয়েছে, তো আর বাকি মাছগুলোর কি নাম রাখা যায় তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন।
তিনটা করে 5।
একটা মাছের জন্য তিনটা করে, সাতটা মাছ আছে। লাল মাছটা দিতে পারছি না।
তো আমাদের বাড়ির সদস্যদেরকে খুব খিদে পেয়ে গেছিলো, তাই ওখান থেকে যে প্যাকেটটা দিয়েছিলো খাবারের, তো ওই কাকুটা বলে দিয়েছিল যে প্রত্যেক দিন দিনে একবার করে খেতে দিতে হবে আর প্রত্যেকটা মাছের জন্য তিনটে করে দানা দিতে হবে।
আরে আমার এই মাছের ভিতরে বড় লাগে। এই কৌটোটা
তাই গুনে গুনে তোমাদের দাদাভাই মাছগুলোকে খেতে দিচ্ছিল।
মোট কটা? সাতটা মাছ, 7 3 21টা। হ্যাঁ, 21টা আছে।
তো আমাদের অ্যাকোরিয়ামটা রেডি। তো আমাদের নতুন সদস্যদের ঠিকানা আমরা ঠিক করলাম যে ফ্রিজের ওপরটায় রাখবো, তো ওখানটায় রেখে দিলাম। তো কেমন লাগছে দেখতে তোমরা জানিও কমেন্ট করে। তো আমাদের অ্যাকোরিয়ামের এটা নাইট ভিউ, তো কেমন লাগছে এটাও জানিও তোমরা কমেন্ট করে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও ফ্রেন্ড ফ্যামিলির সাথে, আর সাবস্ক্রাইব করে দিও। বাই।